আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? ভ্রমণ পিপাসু ইকবালের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি দেখাবো খাসি ছাগলের বাণিজ্যিক খামার। আর এই খামারটা মূলত গড়ে উঠেছে ঝিনাইদহ জেলার বৈডাঙ্গা গ্রামে। আর এই খামারটা মূলত তিন ভাই মিলে এনারা দেখাশোনা করে। এই কুরবানিকে সামনে রেখে আসলে প্রতিটি ছাগলই কিন্তু প্রস্তুত। ছাগলগুলো আসলে খুবই সুন্দর দেখতে এবং খুবই সুস্বাস্থ্যবান, এবং এদেরকে দানা জাতীয় খাবার খাইয়ে প্রস্তুত করা হয়েছে। এবার মূলত আমরা খামারির সাথে কথা বলবো, আসলে ছাগলগুলো কিভাবে প্রস্তুত করে ওনারা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার লোকেশনটা বলেন।
লোকেশন বলতে ভাই এই যে বৈডাঙ্গা বাজার, ঠিক আছে, ছাগলহাটের পাশে আমাদের বাসা।
আচ্ছা জি জি। হুম
এই যে যা দেখছেন সবই বুঝেছেন, আমরা ব্যবসা করি, কুরবানির সময় মনে করেন সেল দিই, ঠিক আছে।
হুম।
আবার কুরবানির সময় ঢাকাতে নিয়ে আমরা সব কিছু।
আচ্ছা, এই টোটাল যতগুলো এই যে খাসি ছাগল দেখলাম সবই তো আপনার কুরবানি উপলক্ষে, তাই তো?
জি, কুরবানি উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রস্তুতি কেমন? মানে এটা কি দেশীয় খাবার খাওয়ান নাকি অন্য কিছু দেখা যাচ্ছে যে মোটা তাজাকরণের জন্য অন্য কিছু খাওয়ান?
এগুলো না, ওরম কিছু আমরা খাওয়াই না। যেমন দেখেন ফিট, ওষুধ পানি, বুঝেছেন, অনেকে মনে করেন ওইগুলো খাওয়াই মোটা তাজা করে, আমরা এগুলো খাওয়াই না।
আচ্ছা আচ্ছা
আমরা মনে করেন যে ভুসি বিছালি, কাঁঠালের পাতা, এই মেহগনির পাতা, বুঝেছেন, এসব, আবার গম খাওয়াই, ছোলা খাওয়াই, এগুলো খাইয়ে মনে করেন যে রাখি।
আচ্ছা আচ্ছা, টোটালে কত পিস আছে আপনাদের ছাগল?
বত্রিশটা।
বত্রিশ পিস না?
জি,
আচ্ছা ভাই, মূলত আসলে কি কি জাত আছে আপনাদের এখানে?
আমার কাছে মনে করেন যে রাম ছাগল আছে, অরিজিনাল বিরাট বঙ্গল আছে, আপনার আছে তুতামুখী আছে, সব মানে তিন চার রকমের জাত আছে আমাদের।
আচ্ছা, আপনাদের ছাগল দেখে কেউ দেখা যাচ্ছে অনলাইনে যদি নিতে চায় তাহলে কি আপনার অনলাইনে দেওয়া কি সম্ভব?
জি সম্ভব, সম্ভব না কেন, অবশ্যই।
হ্যাঁ, ভাইদের সঙ্গে আসলে এই যে ছাগল নিতে হলে হ্যাঁ অনলাইনে যেটা কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, ভাই বলেন।
Zero one seven five six three nine
Zero one seven five six three nine
four eight four three.
four eight four three. Okay, তাহলে এই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করলে আপনার ছাগল অনলাইনে নিতে দিতে পারছেন, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
আসলেই অসাধারণ একটি দৃশ্য। এখানে অনেকগুলো খাসি ছাগল, যেগুলো হচ্ছে আপনার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস আছে, সবই অনলাইনে সেল হয়। আর এখান থেকে যারা দেখা যাচ্ছে হাটের ঝুট ঝামেলা রাখতে চায় না, তারা এখানে চয়েস করে নিতে পারে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, বিশেষ অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, এবং আপনার একটি লাইক আমার ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়। অতএব লাইক দিয়ে পাশে থাকেন এবং আপনার মন্তব্য কমেন্টস করে জানাতে পারেন।